Life is not a bed of roses, জীবন পুষ্পসজ্জা নয়। কথাটা যেমন সত্যি, তেমন জীবনটাকে পুষ্পসজ্জা করে নিতে হয়। প্রত্যেকটা মা একটা যোদ্ধা। জীবনটা এত সহজ না, আপনাকে প্রত্যেকটা কাজের মাধ্যমে সেটা সহজ করে নিতে হয়। কেন কথাগুলো বললাম, আশা করি ভিডিওটি না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে 6:30টায় উঠি, সেই থেকেই মেয়েকে রেডি করে স্কুলে নিয়ে যেতে হয়, ওর টিফিন দিতে হয়, ওকে রেডি করতে হয়। গিয়ে দেখি শীত পড়ছে, তো অনেক ধরনের গাছ স্কুলের সামনে নিয়ে আসছে। তো ওইখান থেকে কিছু কিছু গাছ কিনি, কারণ প্রত্যেকবার শীতেই আমি এগুলো করি। গাছ লাগাতে, গাছ কিনতে আমার খুব ভালো লাগে। অনেক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাই, যার কারণে শরীর মন দুটোই ভালো থাকে। এত ব্যস্ত থাকি, কাউকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে পারি না কেমন আছিস, কি খবর। দেখেন বারান্দা থেকে সব ঘরের মধ্যে নিয়ে আসলাম। এইগুলো হচ্ছে বারান্দাটা প্রথমে ক্লিন করতে হবে, ক্লিন করে সব গাছগুলো আবার নতুন করে লাগিয়ে সুন্দর করে বারান্দায় লাগাতে হবে। যখনই কোনো সময় পাই আমি বাসা বাড়ি সাজসজ্জার কাজে বিজি থাকি। কিভাবে সব কিছু ক্লিন করা যায়, কিভাবে পরিপাটি রাখা যায় সেটাই করি। জীবন যুদ্ধে কোনো মাই পিছিয়ে নেই। আমি কেন, আমি মনে করি প্রত্যেক মাই জীবন যুদ্ধে জয়ী। তারা একই হাতে সংসার, সন্তান সব কিছুই তাদের মেনটেন করতে হয়। অন্য অন্য দিন রান্নাঘরে রান্না করলেও ঠিক 7 দিন পর পরে আমার রান্নাঘরটা ক্লিন করতে হয়। রান্নাঘরে কিচেন চিমনি থাকলেও কেমন জানি একটা তেল চিটচিটে থাকে, সেইগুলো ক্লিন করে আবার পরিপাটি করে রাখা সেটাও একটা বড় ব্যাপার। অনেকেই মনে করে কি আর করে, বাচ্চা নিয়ে স্কুলে যায় আসে, তার আর কোনো কাজ নেই। আসলে যেই জিনিসগুলো আমি দেখাই না, আর সেই জিনিসগুলো নিয়ে আমার এত বলতেও ভালো লাগে না। আমি বাচ্চা নিয়ে স্কুলে আসি যাই ঠিকই, তার পরবর্তীতে আমি যতটুকু সময় পাই আমি কিন্তু কাজের উপরেই থাকি। আমি কখনোই অলস টাইম বসে থাকি না। আর আমি আমার বাচ্চাদের সব ধরনের খাবার দাবার বাসায় করে দিতেই পছন্দ করি। তো যেই সপ্তাহটা আমার শুক্র শনি দুটো স্কুল বন্ধ থাকে এই 2 দিন, ওই দিন বাসায় এসে আমি বাসায় ক্লিনিংয়ে হাত দেই। কোনটা ক্লিন করতে হবে, কোনটা পরিপাটি করে গুছিয়ে রাখতে হবে, কোনটা আবার নতুন করে সাজাতে হবে, কোন মশলার কোন বক্সটায় মশলা শেষ হয়ে গেছে সেইগুলো উঠানো, সব কিছুই আমি করতে থাকি। তো আমার ব্যস্ততা ভালো লাগে, ব্যস্ত মনে হয় থাকতেও ভালো লাগে। আমি অযথা টাইম বসে সময় নষ্ট করতে চাই না, আর আমার সেটা পছন্দও না। তো প্রতিনিয়ত আমি কাজের উপরেই থাকি, সাথে বাচ্চাদের টেক কেয়ার করতে হয়। আর আমি যে কয়দিন স্কুলে থাকি সেই কয়দিন রান্নাবান্নাটা আমার শাশুড়িই করে, আর আমি যখন বাসায় থাকি তখন রান্নাবান্নাটা আমিই করি। তো সব কিছু কিন্তু পরিপাটি ভিডিওর মধ্যে দেখতে পান আপনারা, কিন্তু পরিপাটি দেখতে পেলেও সব কিছু কিন্তু পরিপাটি থাকে না, সেগুলো অনেক কষ্ট করে করে নিতে হয়। সব কিছু নতুন করে সুন্দর করে সাজাতে হয়। আমার এই গাছগুলো দেখুন, এগুলো কিন্তু জীবন্ত, এগুলোর মানি প্লান্ট সব কিছুই আর্টিফিশিয়াল না। এদিকে বাচ্চাটাও খিদা লেগে যায় কাজের ফাঁকে, আবার আমি টাইম টু টাইম বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করি, ওদের গোসল করানোর চেষ্টা করি। কারণ আমার কাজ করতে করতে লেট হয়ে গেলেও আমি কখনো বাচ্চাদের 2টা 3টা 4টা 5টা বাদে খাওয়াই না। আমার মনে হয় কাজের ফাঁকে ওদেরকে আমি গোসল করে খাইয়ে নিলে এইবার আমি আমার কাজটা শেষ করতে পারবো। এদিকে ভাবছি আজকে ড্রয়িং রুমটাও ক্লিন করব। তো সব কিছু সরিয়ে টরিয়ে জানলাটা পরিষ্কার করে এখন আমি যেভাবে সাজাতে চেয়েছিলাম সেভাবেই ড্রয়িং রুমটার এই কর্নারটায় রোদ পড়ে। তো শীতকালে এই কর্নারটারে বসে রোদটা এনজয় করা যায় এবং কিভাবে এনজয় করা যায় সেজন্য আমি সুন্দর করে ড্রয়িং রুমটা এভাবে সাজিয়ে নিলাম। তো সারাক্ষণই ব্যস্ততার মধ্যে আমি থাকি, সবাই এরকম ব্যস্ততার মধ্যে থাকে। সব কিছু সুন্দর পরিপাটি রাখার পিছনে কিন্তু অনেকটা কষ্ট, শ্রম, অর্থ সব কিছুই নষ্ট হয়। তারপরেও আমি মনে করি সব কাজের মধ্যে থাকলে সব সময় মনটা ভালো থাকে। আর আমি শুধু এক ধরনের কাজ না, সব কিছুই করি। বাচ্চাদেরও টেক কেয়ার করতে হয়, ওদের সব কিছুই খেয়াল রাখতে হয়। আর এই তো মাঝে মাঝে যখনই আমি সময় পাই ভিডিওগুলো করি। এভাবেই হচ্ছে আমার সারাদিন কাটে। আমার একটু সব সময় পরিপাটি গুছালো থাকতে পছন্দ করে। তো জীবনটা কতক্ষণই সহজ না, সবাই সবার জায়গা থেকে অনেক স্ট্রাগল করে। আর সেটাই আমি বললাম, জীবনটাকে আপনাকে সহজ করে নিতে হবে, ফুলশয্যা বানিয়ে নিতে হবে, তখনই আপনি আনন্দ খুঁজে পাবেন। এই দৈনন্দিন কাজের মধ্যে যদি আপনি ভালোবাসা দিয়ে কাজগুলো করেন, আর আপনার জীবনের অনেক স্ট্রাগল থাকবে, দুঃখ কষ্টগুলো থাকবে, সেইগুলোর মাঝেও যদি আপনি ব্যস্ত সময় পার করতে পারেন, তাহলে দেখবেন আপনার সময়টা এবং দিনটা ভালো যাবে। এরপরে নতুন করে ছেলের অ্যাডমিশন শুরু, ওদের নিয়ে, ওকে নিয়ে দৌড়াদৌড়ি, ওর ফর্ম কেনা, ওকে ভাইবা পরীক্ষা দেওয়া, এরপরে তো আমার ছেলেকে নিয়ে ব্যস্ততা শুরু হয়ে যাবে। তো নেক্সট ভিডিও আসবে ওর ভাইবা, ওর ভর্তি, এইসব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।